হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তোমাদের মিষ্টি বৌদি তোমাদের সঙ্গে গল্প করবে বলে চলে এসছে। তো ঝটপট করে লাইক করে দাও বন্ধুরা। My goodness, बंदा हो गया मेरा रिंग लाइट को लाइट बंदा हो गया मेरा, হবে না ওটা। তো বন্ধুরা সবাই কেমন আছো? অনেকদিন ধরে Live এ আসতে পারিনি, তো সবাইকে বলছি কিছু মনে করো না বন্ধুরা, তাই I am sorry. তো তোমাদেরকে সময় দিতে পারিনি 2-3 দিন ধরে, তো তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। হাই হ্যালো, কেমন আছো সুমন? সমীর কুমার হ্যালো হ্যালো। বৌদি তোমার অপেক্ষায় ছিলাম। হ্যাঁ বলো প্রবাল, কেমন আছো? আমি জানি তো আমার বন্ধুগুলো আমার জন্য ওয়েট করে আছে অনেকদিন ধরে। সবাই কেমন আছো বন্ধুরা? Hi hello, good night, good night. Hello, তোমাকে না দেখে শরীর খারাপ হয়ে গেছে তাই বুঝি? কি হয়েছে? জ্বর এসেছে নাকি কাশি হয়েছে নাকি ঠান্ডা লেগেছে? হ্যালো বন্ধুরা, একটু জয়েন হয়ে যায়, ঝটপট করে জয়েন হয়ে যায়। একটু লাইক ডান করো বন্ধুরা, একটু লাইক ডান করো। কে কোথা থেকে দেখছো সবাইকে বলছি একটু লাইক ডান করে দাও আর ঝটপট করে কমেন্ট করো। একটুখানি দেখা, তোমাকে না দেখে বাবারে, আমার বন্ধুগুলো আমাকে না দেখে শরীর খারাপ করে ফেলেছে। তাহলে এবার কি হবে? তাহলে কি আমি গিয়ে যাবো, ওষুধ খাইয়ে দিয়ে আসবো? সো নাইস বৌদি, thank you, thank you so much. Hello বন্ধুরা, হ্যালো, কে কোথা থেকে দেখছো সবাইকে বলছি একটু লাইক ডান করে দাও বন্ধুরা, একটু লাইক ডান করো, ঝটপট করে লাইক ডান করো।
আপনি খুব সুন্দরী, thank you. তোমাকে খুব সুন্দর লাগছে। আজকে Live কি একটা হবে বলেছিলাম তো, কি হবে? এমনই হবে আজকে, হবে বন্ধু। আজকে ডায়মন্ডে আসছি, ডায়মন্ড। সো সবাই চলে এসো ঝটপট করে মেম্বারশিপ Live এ ডায়মন্ড। কেমন আছো? ডান ভালো আছি, তুমি কেমন আছো জান? আমি তো খুব ভালো আছি। ঝটপট করে একটু লাইক ডান করে দাও, ঝটপট করে। আজকে স্পেশাল কিং Live করবে? হ্যাঁ গো করবো, আসছি তোমাদের জন্য সঞ্জয়। কালকে আপনার প্ল্যান কি প্লিজ বলুন। আমার প্ল্যান কালকে তো হ্যাঁ ক্রিসমাস, তো জানি না এখনো ভাবিনি। আজকে ভাবলে হয়তো কালকে না পূরণ হয়, তার জন্য আজকে ভাবিনি গো কোনো, কালকে সকালে ভাববো। হাই হ্যালো, কখন শুরু করবে? এই তো 12টা, আর আধা ঘন্টা ওয়েট করো বন্ধু। একটু পাবলিক Live টা তোমাদের সঙ্গে একটু জমিয়ে গল্প করি, নতুন বন্ধুগুলো আমাদের সঙ্গে একটু আলাপ হয়ে যাক, নতুন বন্ধুগুলো এসছে একটু গল্প করি, তারপর তো আসবো নাকি। টাইম 12টা PM AM। কখন শুরু করবে? দাদা কোথায় গো? দাদা আর বলো না, দাদা আজকে কোথায় গেছে বন্ধুর সঙ্গে আড্ডা দিতে জানো, দোকানে গেছিল, কার বন্ধু বার্থডে, তো সেই গেছে, এখন বাড়ি ফেরেনি, মনে হয় 12টা বেজে যাবে, 12টা 1টা, কি হবে কে জানে। Good night. চলে এসেছি বৌদি তোমার। হ্যালো, হাই বৌদি, হ্যালো, চলে এসেছি বৌদি তোমার জ্বালাতে। আমাকে জ্বালাতে? বন্ধুরা আমাকে কি জ্বালাতে পারে নাকি বৌদি জ্বলন সহ্য করতে পারে? তুমি একা বৌদি? হ্যাঁ আমি তো একাই আছি আজকে, দাদা নেই গো, সত্যি বলছি দাদা আজকে নেই। দাদা থাকলে তো তুমি বুঝতে পারতে। হাই বৌদি, হ্যালো,
রেল গেটটা এমন হয়েছে পায়ে থালা লেগে গেল, ওখানে একটা লোহা ছিল।
অনেক দিন পর। হ্যাঁ অনেকদিন পর আসলাম, একটু সমস্যা ছিল তার জন্য আমি আসতে পারিনি বন্ধুরা, তো তোমরা কেউ কিছু মনে করো না। তো আজকে থেকে Live স্টার্ট করলাম, অনেকদিন পর আসলাম।
বাবা নাই।
হ্যাঁ হ্যালো বৌদি, আরো রোমান্টিক ভিডিও দাও। হ্যাঁ বন্ধু, ভিডিও দিতে পারছিলাম না সেটার জন্য, তো তার জন্য দুঃখিত। আবার আবার পিছনে ঘুরো দেখি বৌদি প্লিজ। তাই বুঝি ঠান্ডা কেমন? ঠান্ডা তো বাইরে বেরোলে প্রচন্ড পড়েছে, ঘরে খুব একটা নেই, তো তার জন্য আজকে অন্যরকম লুকে চলে এসেছি তোমাদের সঙ্গে একটু গল্প করতে। তুমি খুব hot, thank you, thank you বন্ধুরা, thank you so much গো। পুরো লিকলিকে চুল হয়ে গেছে জানো, চুলটা পুরো উঠে যাচ্ছে আমার। প্লিজ একবার পেছন করো না। কেমন লাগছে আজকে? আমি একটু অন্যরকম লুকে এসেছি। Your experience life, তুমি খুব সুন্দরী লাগছে তোমায়। Thank you, thank you বন্ধু, thank you so much গো। কে কোথায় দেখছো একটু কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো বন্ধুরা, ঝটপট করে লাইক করে দাও গো, তাড়াতাড়ি শুরু করো। হ্যাঁ অবশ্যই করবো, একটু ওয়েট করো। তাড়াতাড়ি বলে কি তাড়াতাড়ি হয়? ভালো জিনিস শিখতে হলে তো একটু সময় লাগবে না। বৌদি thank you, thank you, thank you so much বন্ধুরা। একটু জয়েন হয়েছে, ঝটপট করে জয়েন হয়েছে। কে কোথায় দেখছো সবাইকে বলছি একটু লাইক ডান করে দাও বন্ধুরা, একটু লাইক ডান করে দাও। বৌদিকে ভালো লাগলে অবশ্যই একটু লাইক ডান করে দাও, ঠিক আছে? কে কোথায় দেখছো সবাইকে বলছি welcome বন্ধুরা, একটু জয়েন হয়ে যাও, ঝটপট করে জয়েন হয়ে যাও, নাহলে কি করে বুঝবো কারা কারা দেখছো, কোথা থেকে দেখছো। আর যারা যারা নতুন জয়েন করেছো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দাও বন্ধুরা। আর এখন যেহেতু Live টা দেখছো, স্ক্রিনটা ডাবল টাচ করে একটু লাইক করে দিও। হ্যালো বৌদি, হ্যালো, হাই চন্দন বৌদি, এক জায়গায় তুমি তিল সাথে। হ্যালো বৌদি, হ্যালো, বলো কেমন আছো বৌদি? এক জায়গায় তোমার তিল আছে দেখতে পেলাম। তিল কোথায় গো? হাতে? হ্যাঁ গো হাতে আছে তো। পালু আজকে খুব হট হচ্ছে। Thank you, thank you so much. Hello দেখাও। উফ বৌদি, thank you go, thank you. একটু লাইক ডান করো, ঝটপট করে লাইক ডান করে দাও বন্ধুরা। কে কোথায় দেখছো একটু ঝটপট করে লাইক ডান করে দাও।
বৌদি দেখাও না তোমাকে, আমি সবজি ব্যবসা করতে দেখেছি বৌদি। আমাকে সবজি ব্যবসা, মাই গড। একটু পিছন দিকেই যাও। না না, প্রাইভেট জায়গায় তিল আছে তাই বুঝি, দেখেছো মাগু। হাই বেবি, হ্যালো বাবাই, হ্যালো বেবি, সবাইকে welcome. তো বন্ধুরা এর থেকেও যদি আরো স্পেশাল Live দেখতে চাও সবাইকে বলছি মেম্বারশিপ নিয়ে নাও। আমি এইমাত্র আসবো ডায়মন্ড Live এ মেম্বারশিপ, একটু করে জয়েন হয়ে যাও। তোমার ছেলে ও বৌদি, হ্যালো বন্ধুরা। মেম্বারশিপ নিলে চলতে ফিরতে, মেম্বারশিপ তো নিয়ে নাও, যেটা যেরকম সেটা সেরকম। দিদি তোমার কি কালার পরেছো? মেম্বারশিপে চলে এসো, তারপরে বুঝতে পারবে। সীসা, তারপরে বলবো। তো যারা যারা জয়েন হয়েছে নতুন সবাইকে বলছি বন্ধুরা, যদি স্পেশাল কিছু Live দেখতে চাও সবাইকে বলছি মেম্বারশিপ নিয়ে নাও। চলটা হ্যালো, এখানে তিল থাকলে নাবি খারাপ। আমি জানি না গো, সত্যি বলছি আমি জানি না তুমি কি বলছো। বৌদি একটা তুমি লাস্টটা তুমি খেলা তাই ও তাড়াতাড়ি। হ্যালো সো বৌদি, হ্যালো বৌদি বলো, এসো তাড়াতাড়ি, আসবো গো, আসবো, একটু ওয়েট করো, আসবো, আর 10 মিনিট পর চলে আসবো। এসো বৌদি কাছে কোলে আসবো। মেম্বারশিপ কত টাকা পড়বে? তো বন্ধুরা অনেক কিছু আছে, তো ডায়মন্ড গোল্ড মেম্বারশিপ মানে অনেক কিছু আছে, তো তোমার যেটা পছন্দ সেটা নিয়ে নাও। প্রথম মাত্র 29 টাকা থেকে স্টার্ট। আচ্ছা কোলে বসাবে, পারবে তো আমার ওয়েট নিতে? আমি কিন্তু অনেক ওয়েট, আমার 100 কেজি ওজন, ঠিক আছে দিদি? চাল লাগাতে দিব তাই বুঝি, চলতে ফিরতে আছে তো অবশ্যই। গোল্ড কিং নিয়ে না তাহলে বুঝতে পারবে। হাই হ্যালো সৌরভ, বলো কেমন আছো সৌরভ?
কি হয়েছে করো?
হ্যালো, একটু জল খেতে গেছিলাম গো, তার জন্য। বৌদি তো হ্যালো বৌদি, ব্যাক সাইড লাগাবি। হ্যালো বন্ধুরা, তো সৌরভ কোথায় চলে গেলে তুমি? একটু জয়েন হয়েছে, ঝটপট করে জয়েন হয়েছে। আছি আছি, এই তো আছে। তো কি করছো, ডিনার করেছো রাতে? অনেক তো বাজে। আমার অনেক বন্ধুরাই কিন্তু অনেক রাতে ডিনার করে। আজকে আমি কি খেয়েছি জানো? গোল্ড Live আসবো না? হ্যাঁ আসবো গো আজকে। সরি গো বন্ধু, আমি গোল্ড Live আজকে আসতে পারবো না। আজকে আমি ডায়মন্ড Live এ আসবো, গোল্ড কিংয়ে আসবো আর স্পেশাল কিংয়ে আসবো। মুড়ি খেয়েছি। আচ্ছা মুড়ি খেয়েছো? কেন হঠাৎ মুড়ি খেতে গেলে কেন রাতের বেলায়? কালকে তো ক্রিসমাস। হ্যাঁ বন্ধুরা সবাইকে বলছি হ্যাপি ক্রিসমাস, আমি তো ভুলে গেছিলাম তোমাদের শুভেচ্ছা জানাতে। সবাইকে বলছি মেরি ক্রিসমাসে অনেক অনেক শুভেচ্ছা ও বড়দিনে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং কালকে এত বড় কেক এনে সবাই মিলে খেও। তোমাদের দাদাভাই কিন্তু নিয়ে এসছে, আসবে বলছিল, শ্বশুর মশাই নিয়ে এসছে এত বড় কেক। আর দাদাভাই তো বললো আনবে, জানি না কি করবে, কিনে রেখেছে বললো আসবে, তখন আসার সময় নিয়ে আসবে। কখন যে আসবে ভগবান জানে, আমি যে কখন ঘুমাবো বুঝতে পারছি না। তো তার জন্য একটু বেশি করে গল্প করবো আজকে। তো ঝটপট করে লাইক ডান করে দাও। বৌদি কত হা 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 হো।
হ্যালো হাই দিদি, SMS reply দাও। সাগর দিদি কি করবো তাই বলছি, হয়ে গেছে, কি আবার করবে, ফেলে দাও, মেম্বারশিপ নিয়ে নাও, তাহলে বলবো কি করবে। গোল্ড মেম্বারশিপ নিলে কি হবে আর ডায়মন্ড নিলে এবার কি হবে? ডায়মন্ডটা নিয়ে দেখো, তারপর গোল্ডটা নেবে, কেমন? রোমান্টিক Live হবে, রোমান্টিক স্পেশাল Live এবং স্পেশাল কিং। গোল্ড কিং নিয়ে নাও বন্ধুরা, আরো স্পেশাল হবে। অনলি যা মুখে বলা যাবে না, চোখের ইশারায় বুঝে নিতে হয়। হ্যালো হ্যালো, চটপট করে কমেন্ট করো, চটপট করে কমেন্ট করো বন্ধুরা। আর মাত্র 10 মিনিটের মধ্যে তোমাদের সঙ্গে চলে আসবো ডায়মন্ড Live এ। আছি তোমার কি করবো তাই মাগো টুরুল্যাব, মাগো টুরুল্যাব, আমি তোমাকে কি করবো? হ্যালো তাই বুঝি মাগো হটটা। তো বন্ধুরা মেম্বারশিপে আসবো, তো তোমাদের যে যা কোশ্চেন পার্সোনাল ভাবে করতে পারো, আর যদি পার্সোনাল ভাবে কিছু বলতে চাও তাহলে কিন্তু সুপার চ্যাটে কমেন্ট করতে হবে। মেম্বারশিপে কিভাবে জয়েন করব বলো না? মেম্বারশিপ তো বন্ধুদের জিজ্ঞাসা করো, বলে দেবে তো। আমাদের অন্য বন্ধুদের জিজ্ঞেস করো বন্ধু, তাহলে বলে দেবে। হ্যাঁ, আমার মাথায় উকুন না গো, উকুনে কোনো কথাই হয় না। ও বৌদি হ্যালো, বলো কেমন আছো? কিছুই তো বুঝতে পারছি না, কে কি কমেন্ট করছো, একটু জলদি জলদি কমেন্ট করো, একটু জলদি জলদি কমেন্ট করো বন্ধুরা।
তাই বুঝি, ভালো তাহলে বলছো। গোল্ড কিং হবে? হ্যাঁ গো হবে, গোল্ড কিং হবে তো, চলে এসো। শুভঙ্কর গোল্ড কিং চলে এসো বন্ধু, অবশ্যই হবে। হাই হ্যালো, অফার কি আছে? আছে, দেখে নাও। ওপেন মেম্বারশিপ নিয়ে নাও বন্ধুরা, স্পেশাল Live দেখতে গেলে কিন্তু মেম্বারশিপ নিতে হবে। আজকে তুমি কে বলেছে? আমি জানি, তাই বলছি তুমি জানো, খুব ভালো। ঠিক কি ভুল সেটা ওখানে দেখতে পাবে। ট্যাঙ্গো অ্যাপ ইউজ করোনি? না গো, ট্যাঙ্গো ইউজ করিনি। ডায়মন্ড Live এ এসো তাড়াতাড়ি। হ্যাঁ আসছি বন্ধু, আসছি, একটু ওয়েট করো আর 5 মিনিট, সত্যি বলছি আর 5 মিনিট। হ্যালো, ঝটপট করে চলে এসো বন্ধুরা। আচ্ছা কে কোথায় দেখছো ঝটপট করে একটু লাইক ডান করে দাও বন্ধুরা। অনেক রাত হয়ে গেছে, আমি জোরসে কথা বলতে পারছি না তোমাদের জন্য। তো সবাইকে বলছি যে যে আছো একটু লাইক ডান করে দাও, আর যারা যারা নতুন জয়েন করেছো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও। ও আমাদের ভিডিওগুলো দেখে ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করো। সবাইকে বলছি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করো। মানুষের কথা লজ্জা ভয় করলে বড় হতে পারবে না, দেখালে লাইক হবে, না দেখালে হবে না, সে তো বটেই। ডায়মন্ড Live এই তো 12টা বাজে 5 মিনিট আগে আমি চলে আসবো, 12টার আগেই চলে আসবো, যদি পারি তাহলে আসবো। হাই হ্যালো দিদি, হ্যালো সাগর, কেমন আছো সাগর রয়? আচ্ছা সাগর তুমি কোথা থেকে দেখছো বন্ধু? আজকে ডায়মন্ড Live একটু বসে থাকবে। আচ্ছা ঠিক আছে, কখন শুরু করবে? এই তো করবো তো, একটু ওয়েট করো, করবো করবো। গলাটা জ্বালা করছে, গরম জল খেলাম তাও হচ্ছে না। শিলিগুড়ি, আচ্ছা খুব ভালো, শিলিগুড়ি থেকে দেখতে। Thank you so much আমার Live এ আসার জন্য গো।
ঘুম পেয়ে যাচ্ছে, মানে রাত হয়েছে না বলো বন্ধুরা, বেশিক্ষণ থাকবে। আচ্ছা ঠিক আছে। শোনো না দিদি, বলো কি বলছো? শোনো বলছো, আমি তো শুনতেই আছি, তোমরা বলো কি বলছো। তো বন্ধুরা আজকের মতো আসছি গো, আমি ডায়মন্ড আসছি, ঠিক আছে? কেউ দুজন নিতে চাও অবশ্যই নিতে পারো। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, ঠিক আছে?